নতুন একটা খেলা এসেছে, যেই খেলায় একজন আরেকজনকে চপেটাঘাত করে খুব জোরালো শক্তি নিয়ে, প্রতিপক্ষ প্রথমে এটা হজম করার পরে সেও আবার চপেটাঘাত করে, মানে একজন আরেকজনকে থাপ্পড় দেয়। এটা সহ্য কে কতক্ষণ করতে পারে এটার মধ্য দিয়ে একটা প্রাইজ দেওয়া হবে। এই খেলা বর্তমান সময়ের একটা জনপ্রিয় ট্রেন্ডিং খেলা হয়ে যাচ্ছে। এই ট্রেন্ডিং খেলাটা দেখবেন সামনে বাংলাদেশেও চলে আসছে। অহেতুক এমন জাতীয় কোনো খেলা খেলা সম্পূর্ণরূপে হারাম এবং কবিরা গুনাহ। কারণ আপনি আরেকজনকে আঘাত করছেন একটা থাপ্পড়ের মধ্য দিয়ে। আপনি চিন্তা করতে পারেন কত জোরে একজন একজনকে থাপ্পড় মারছে, শরীরের সর্বশক্তি দিয়ে আরেকজন পড়ে যাচ্ছে। এই যে রেসলিং টাইপের যে খেলাগুলো আছে এগুলো সব হারাম খেলা। এগুলোকে রিয়াদা বলে অনেকে, যে হুজুর এগুলো তো ব্যায়ামের জন্য, শরীরের কসরতের জন্য, স্বাভাবিকভাবে সুস্থ থাকার জন্য আমরা করছি না। এই ধরনের কোনো খেলা দিয়ে সুস্থ থাকা ইসলাম সমর্থন করে না। সুস্থ থাকার জন্য আপনি ব্যায়াম করেন, ইসলাম সমর্থন করে। সাঁতার কাটেন, ইসলাম সওয়াবের বিষয় হিসেবে গণ্য করবে। ঘোড়া চালান, ইসলাম সওয়াবের বিষয় হিসেবে গণ্য করবে। তীর নিক্ষেপ করেন, সওয়াবের কাজ হিসেবে গণ্য করবে। প্রয়োজনে আপনি ফাইট শিখেন, বক্সিং শিখেন, প্রয়োজনে আপনি মার্শাল আর্ট শিখেন, একটু আপনার কসরত হবে। কিন্তু আপনি আরেকজনকে থাপ্পড় দিবেন, এটাকে খেলা মনে করবেন, এটা একবারে সম্পূর্ণ নাজায়েজ। এই ট্রেন্ডিংগুলো ইহুদিদের পক্ষ থেকে এক এক করে এক এক করে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে ছড়িয়ে দেয়া, এটা তাদের অনেক আগ থেকে অভ্যাস। ইলুমিনাতির একটা প্রোপাগান্ডা হচ্ছে এ জাতীয় কর্মকাণ্ডকে ছড়িয়ে দেয়া, মানুষের ভিতরে মমত্ব বোধকে মেরে ফেলার জন্য, মানবতা বোধকে মেরে ফেলার জন্য তারা এই কাজগুলো করে থাকে। এজন্য এই জাতীয় খেলাধুলা যা আমরা দেখি অনেক সময় চোখে পড়ে, এগুলো সম্পূর্ণরূপে হারাম। আমাদের দেশে অনেকে হাডুডু খেলে, কাবাডি খেলে, এগুলো খেলতে গিয়ে অনেক সময় ধরে রেখে পাটা অনেক সময় ভেঙে যায়। এই জাতীয় খেলাও ইসলাম সমর্থন করে না। অশ্লীল যত খেলাধুলা আছে যেগুলোর ভিতরে নিছক শুধু ছল চাতুরি ছাড়া কিছু নাই, এগুলো ইসলাম সমর্থন করে না। ইসলামের একটা মূলনীতি হচ্ছে ওই খেলা খেলতে হবে যেই খেলা শারীরিকভাবে আপনাকে সক্ষম রাখবে, ব্যায়াম হবে, শক্তি যোগাবে, আরেকজনের কোনো ক্ষতি হবে না। কিন্তু এই সমস্ত খেলা যেগুলো আমরা খেলি, অনেক সময় আরেকজনের ক্ষতি হয়। অনেক সময় আমরা আঙ্গুল দিয়ে লুডু খেলি, লুডু এখন আর আঙ্গুল লাগে না, সরাসরি জুয়ায় চলে এখন লুডু। এই খেলাগুলো জায়েজ না, কারণ এই আঙ্গুলটার নাম সাব্বাবা, আমরা এটাকে শাহাদত আঙ্গুল বলি, এটার নাম সাব্বাবা নামক আঙ্গুল। আপনি দেখবেন যারা দুনিয়া থেকে চলে যায়, বীরত্বগাথা মুসলমানদের ইতিহাসে এই আঙ্গুলটা উঁচা করে রাখে। এটা অত্যন্ত বিজয়ী এক আঙ্গুল। এই আঙ্গুলটা দিয়ে আপনি ছয় মারবেন, চার মারবেন, ছক্কা মারবেন, চার মারবেন, পাঁচ মারবেন, লুডু খেলবেন, সাপ কেটে ফেলবে, এই জাতীয় খেলা ইসলাম সমর্থন করে না। ইসলাম আনন্দ উল্লাস সব করবেন গণ্ডির ভিতরে থেকে। যদি আপনি গণ্ডিটা না মানেন, গণ্ডিটা যদি না মানেন, আল্লাহ তাআলা সেদিন বলবে, আজ আমি তোমাকে ভুলে গেলাম যেভাবে তুমি আমাকে ভুলে গেছিলা। আল্লাযীনা ইত্তাখাযু দীনাহুম লাহওয়ান ওয়া লাইবা ওয়া গররাতহুমুল হায়াতুদ দুনিয়া ফালইয়াউমা নানসাহুম কামা নাসু লিকাআ ইয়াউমিহিম হাযা ওয়া মা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। সেদিন আল্লাহ তাআলা বলবেন, আজ আমি তোরে ভুলে গেলাম যেইভাবে আমারে ভুলে গেছিলি। এজন্য আমরা এই সময়ে এই সমস্ত বিষয়ে সতর্ক হই। বাংলাদেশকে আল্লাহ তাআলা সকল রকমের এই নতুন নতুন ফিতনাগুলো থেকে হেফাজত করুক, পড়ি আমিন।